মোটামুটি একমত একটা জিনিসকে জানেন বলি আপনাকে এই যে আমাদের যে আর যেটা আছে যার অধীনে নির্বাচনটা হয় এটাই ফল্টি টোটালি ফলটি এবং আমার কাছে মনে হয় রাজনৈতিক দলের নিবন্ধনের দরকার টা কি রে ভাই রাজনৈতিক দলের নিবন্ধন থাকতে হবে কেন এবং এই নিবন্ধনের আইনটাই হলো যে সাধারণ মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার ব্যাপার একটা আর এই নিবন্ধনের যে আইনগুলো আছে এটা ভয়ঙ্কর আইন এই আইন মানা বাংলাদেশের খুব কম রাজনৈতিক মানে দুই তিনটা রাজনৈতিক করতে পারবে না এই আইন মানতে পারবে না যে আইনগুলো আছে এখন এই আইনগুলি যে মানা হয় না এটা আমরা বহুবার দেখেছি কি সমস্ত পার্টি সুপ্রিম পার্টি বাংলাদেশ কংগ্রেস কংগ্রেস এগুলি কিরে পাই এগুলি এগুলি সমস্ত উপজেলা আছে কমিটি জেলা পর্যায়ে কমিটি আছে নাকি ঢাকার সেন্ট্রাল কমিটি খুঁজে পাওয়া যায় না দেখলাম তো পত্রপত্রিকায় যে তার মেয়ের বাসায় ড্রয়িং রুমের তার অফিস এরকমও দেখছি এখন এগুলি এগুলি কি হয় এগুলি হওয়া মানে হলো যত আইন করবেন তার মানে হলো এখানে ফাঁক ফুকুর ঢুকবে এবং কিছু মাল কামানো যাবে নিবন্ধনের জন্য যারা চেক করতে যাবে তার টাকা পয়সা কামাবে নির্বাচন কর্মকর্তাদের লাভ ছাড়া এখানে নির্বাচনে সংখ্যা বা সম্ভাবনা কি দেখছেন সামনে সংখ্যা হলো মানে নির্বাচনটা হবে ফেব্রুয়ারি নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি কিন্তু খুব ভালো নির্বাচন হবে না এটা আমাদের ইউনসাহ বলে না যে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন তিনি উপহার দেবেন উনি ইতিহাসে বোঝে না শ্রেষ্ঠ বোঝে না এটা হলো আমার বক্তব্য উনি বুঝে না কিছু উনি বাংলাদেশের মানুষে বোঝে নেই পর্যন্ত জীবনে বেশিরভাগ সময় কাটাচ্ছে বিদেশে এই দেশের মানুষ যে কী এটা উনি বুঝে না দেশের মানুষের পালস উনি বুঝে না বর্তমানে যে বাস্তবতা উনি ক্রিয়েট করেছেন জলা বাদ দেন উনি যে বাস্তবতা ক্রিয়েট করেছেন এই বাস্তবতায় উনি একটা অসাধারণ নির্বাচন করবেন এটা একদমই বোগাস কথাবার্তা উনি জানেন না যে কিভাবে নির্বাচনটা করতে হবে উনি একটা আওলা ঝোলা বাতা দিয়েছে একটা সংস্কার করতেছে সংস্কারের পরে নির্বাচন করবে ঠিক আছে তাহলে সংস্কার নির্বাচন ব্যবস্থার সংস্কার আছে আছে না তো ওই সংস্কার যখন ধর হবে আইনটা যখন হয়ে যাবে যে আইনটা আবার ওনারা বলতেছে এটা আমরা জুলাই সনদের ভিত্তিতে করবো এই সংস্কার তো জুলাই সনদের পার্ট এটার ভিত্তিতে যখন আপনি নির্বাচন করবেন তখন তো এই নির্বাচন কমিশনের এক্সিস্ট করবে না এই নির্বাচন কমিশনকে এই সংস্কারের মধ্যে যে প্রক্রিয়া নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে ওই প্রক্রিয়া নাকি গঠিত হয় নাই তো পুরা একটা এলোমেল অবস্থা বুঝেন একটা উনি করে নিয়ে বসে আসে আর খালি মিষ্টি মিষ্টি আলাপ করে আলাপের চিরা বেশি দিন ভিজে না দু একদিন ভিজে পরে আর ভিজে না এখন উনি এরকম একটা ঝামেলার মধ্যে ঝামেলা পাকাইছেন অলরেডি পাকাই ফেলেছেন আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বলি জুলাই সনদের বাস্তবায়নটা কিভাবে হবে এটা তো মূল বিতর্ক কিন্তু দুই দফা এটা এটা হলো মূল বিতর্ক এই সনদের বাস্তবায়নটা আপনি কেমন করে করবেন দেখেন মানে হয় শয়তানি করছে অথবা না বুঝা করছে এটা জুলাই ঘোষণাপত্র না একটা ওই যে বৃষ্টি স্নাত দিনে আঠাশটা ওখানে বসে বসে উনি অনেক ছাতা মাতা দেখলাম ধরছে কে কারে জড়াই ধরল না ওইটা করলো একটা তো ওইখানে কি ঘোষণা করছে কতগুলি দফা আছে ওইটা বিশ নম্বর দফাটা একটু আপনি বিশ নম্বর আপনার স্পষ্ট বলা হয়েছে যে ওনার এই সরকার একটা সাংবিধানিক সরকার যদি ওনার এই সরকার সাংবিধানিক সরকার হয় তাহলে ওনার সরকার যা যা কাজ করবে সংবিধানকে মেনে করতে হবে কোন সংবিধান যে সংবিধান আছে এটা আর তো কোনো সংবিধান একজিস্ট করে না যদি এই সংবিধানকে আপনি মেনে যে আপনি কাজ করতে যান তাহলে আপনি জুলাই সনদকে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন পারবেন আপনি আমি আপনার সিম্পল উদাহরণ দিয়ে বলি আপনি আপনার নিজের হাতের আঙুলটা আছে না এই আঙুলটা দাঁত দিয়ে কামড়ে কাইটা ই করতে পারবেন শিখতে পারবেন পারবেন না জীবনে পারবেন না পৃথিবীর কেউ পায় না জীবনে কেউ নাক বন্ধ করে হাত দিয়ে নাক বন্ধ করে আপনি দম বন্ধ হয়ে মরতে পারবেন না চেষ্টা করে দেখেন এটা কেউ পারে না তো এটাও নয় জিনিস আপনি এই কিভাবে বললেন যে আপনি সরকার একটা সাংবিধানিক সরকার সংবিধান তো আপনি বহুবার মানেন না আপনি মানেন মানেন না যেটা আপনি মানেন না সেটা ওখানে লিখতে হবে কেন কেউ লিখতে হবে ওটা ইনটেনশন কে কে কেউ যদি লেখে থাকে তাহলে বুঝতে হবে সে একটা ইবলিস একটা কেউ জাতীয় কেউ এক লিখছে এই যে প্রপার যে খেপা যে রাগ করে কক্সবাজার চলে গেছে ওটা আমার মনে ঠিকই করছে এটা ভাই বাস্তবতে কী করতেছে রাগবে মানে ইচ্ছাকৃতভাবে একটা আওলা ঝাওলা বাধাই দিচ্ছে পরে যে বলবে কি এই এই কারণে করতে পারলাম না ঠিক আছে কি করা যায় দেখা যায় কি করা যায় যতদিন আপনি কি করা যায় কি করবেন ততদিন আপনি থাকতে পারবেন এইগুলো নাটক রে ভাই ইলেকশন দিতে হবে এবং দেখেন শেষের আলাপ আসবে একটা ইলেকশন নিয়ে বিরাট আলাপ হয়ে যাবে আচ্ছা আপনার ধন্যবাদ ইত্যাদি হতে পারে এবং এখানে নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়েছে আমি একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সহ আমাদের শীর্ষ নেতৃবৃন্দ সবসময় সরকার ঘোষিত সময়ে নির্বাচন হওয়ার ব্যাপারে পজিটিভলি কথা বলছেন এবং ফেব্রুয়ারিতে ঘোষিত যে নির্বাচন এই নির্বাচনের সময়টাকেও স্বাগত জানিয়েছেন আমরা এই ঘোষিত সময়ে নির্বাচন চাই দিতে না পারি তাহলে এই ঐক্যমত্য হয়ে এতদিন ধরে আমাদের কাজ করে তার ফলাফলটা কী তার ফলাফলটা তো কিছুই নাই ইতিপূর্বে আমাদের যে অভিজ্ঞতা এদেশে রাজনীতিবিদদের কাছ থেকে আমরা যেটা দেখেছি যে নাইনটি ওয়ানের যে বিএনপি যখন ক্ষমতায় এসেছিল তার আগে নাইনটিতে যে গণ অভ্যুত্থান পরবর্তী যে ম্যান্ডেট এখানে বাস্তবায়ন করার কথা ছিল তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখার কথা বলা হয়েছিল কিন্তু বিএনপি সরকারের এসে সেই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু দেশের জনগণকে দেয় নাই এবং গণ অভ্যুত্থানের স্প্লিট বাংলাদেশ ধারণ করতে ব্যর্থ হয়েছে যার কারণে পরবর্তীতে একশত তেহাত্তর দিনের হরতাল হয়েছে অবরোধ হয়েছে বহু যানমালের ক্ষয়ক্ষতি হয়েছে টোটাল বৈষম্যটাকে দূর করার জন্য দিয়েছে বাংলাদেশে চুয়ান্ন বছরের ফেলে আসা যে রাজনৈতিক ত্রুটি বিচ্যুতি আছে সেটাকে একটা সংস্কারের পূর্ণাঙ্গ জায়গায় নিয়ে যেতে চেয়েছে কারণ এখন একটা নিরপেক্ষ সরকার ক্ষমতায় রয়েছে কোনো দলীয় সরকার ক্ষমতায় নেই তারা নিরপেক্ষভাবে যে কোনো আইন বা যে কোনো কাজটাকে সহজে করতে পারে এবং তারা যদি এটা করেন জুলাই সনদের আইনি ভিত্তি দেন এবং এটার ভিত্তিতে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে পরবর্তীতে যারাই ক্ষমতায় আসুক না কেন তারা যদি এটার আইনি ভিত্তি যদি ডেনাই করে তাহলে তাদের এখানে যে নির্বাচিত হয়েছে এই নির্বাচনটাও কি হবে মানে প্রত্যাখ্যাত হবে এর ঘরে নিয়ে বা নিজেদের মনে করতেছে যে তারাই ক্ষমতায় চলে যাচ্ছে কে বলেছে যে আমি আপনি অন্য কেউ ক্ষমতায় চলে যাচ্ছি এটা তো রিজাল্ট ঘোষণা করে দিচ্ছেন এই রিজাল্ট ঘোষণা করার এক কারণ নাই কাজেই বাংলাদেশের জনগণ যাদেরকে ক্ষমতায় দিবে তারাই ক্ষমতায় যাবে এই রিজাল্টের মাধ্যম দিয়ে মূলত বাংলাদেশের টোটাল প্রশাসনকেও নিজেদের পক্ষে নিয়ে এসে একটা একতরফা নির্বাচনের যে চিন্তা চলছে এটা বাংলাদেশের জনগণ রুখে দেবে এটা হতে দিবে না এবং সি যেভাবে একটা দলের লেজুর বৃত্তি করতেছে এটাও বাংলাদেশের মানুষের কাছে এখন প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এটাতে আমাদের কাছে মনে হচ্ছে যে এই নির্বাচন কমিশন আসলে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো যে নিরপেক্ষতা এটা তারা রাখতে পারছে না কী কেন বলছে এই কথা কারণ হচ্ছে যে এই যে সাপলা নিয়ে যে তারা সর্বশেষ যেটা করলো প্রথমত আমাদেরকে নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে যেন আমাদের কোনো না কোনো দোষ ধরা যায় কিন্তু আমাদের যেহেতু আমরা তাদের সমস্ত ক্রাইটেরিয়া আমরা কিন্তু পুরনো যে আরপিও যেটাকে সবাই বলেছে যে কালা কানুন সেই আরপিওতেই কিন্তু আরপিওর অধীনেই যে শর্তগুলো এগুলো মিট আপ করেই কিন্তু আমরা মানে নিবন্ধনটা পাচ্ছি এবং তারপরে আমরা বলেছিলাম যে সাপলা যেটা আমার তাদের সাথে ধারাবাহিক আলোচনার একটা মানে অগ্রগতি ছিল যে এপ্রিল মাসে আমরা তাদেরকে বলেছিলাম যে আপনারা সাপলাটা অন্তর্ভুক্ত করেন তারা বলেছিলেন যে হ্যাঁ নতুন যে দুই নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার এটা যখন পরিবর্তন করা হবে তখন আমরা নতুন মার্কা নেব নতুন মার্কা নেওয়ার ক্ষেত্রে সাপলা থাকবে তারপর যখন আমরা ওই আপনার যেদিন নিবন্ধনটা আবেদন করলাম বাইশ জুন সেদিন আবেদন করার সময় আমরা সাপলাটা অফিসিয়ালি তখন বলি যে আমাদের পার্টির এগেনস্টে আপনারা সাপলাটাকে সংরক্ষণ করেন এবং এটা মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানাভাবে এটা সবাই জেনে গেছে এবং পরবর্তীতে আমাদের জুলাই মাসে জুলাই সনজ জুলাই পদযাত্রা সেখানে আপনার সারা দেশ থেকে যারা এসেছে তারা সবাই কিন্তু এই সাপলা ফুলটা নিয়ে এসেছে মানে সাপলার সাথে আমাদের একটা এরকম একটা ন্যাচারাল বা অর্গ্যানিক সম্পর্ক তৈরি হয়ে গেছিলো এটার পরবর্তী তারা জুলাই মাসে এসে বলা শুরু করে যে এটা জাতীয় প্রতীক সুতরাং এটা দেওয়া যাবে না তখন আমরা তাদের সাথে দেখা করে আবারও বলি যে জুলাই মানে এটাকে যে আপনারা বলছেন যে এটা জাতীয় প্রতীক এই কথাটা ঠিক না শাপলা জাতীয় প্রতীক না কারণ হচ্ছে জাতীয় প্রতীকটা হচ্ছে পানিতে ভাসমান সাপলা তার দুই পাশে ধানের শীষ পাট তারপর তারকা এই সমস্ত কিছু মিলে এবং একটা নির্দিষ্ট রং নির্দিষ্ট একটা নকশা এই সবটাই বিধিবদ্ধ করা আছে মানে উনিশশো সালে যে জাতীয় প্রতীকের যে বিধি সেটার মধ্যে দিয়ে ফলে আপনি যে কোনো ধরনের সাপলা আমরা তো ইভেন আমরা তো ওই পানিতে ভাসমান সাপলা চাই নেই পানি আমরা বলি না যে মার্কাটা ব্যালটে পানিতে ভাসমান সাপলা নাগরিকককে মানে যেহেতু দুর্যোগের ছলের অভাব নেই তারা এখন আমাদের সামনে নাগরিকৈক এবং আমাদেরকে মুখোমুখি করা দেওয়ার চেষ্টা করছে এই সমস্ত কারণে আমাদের মনে হচ্ছে যে তারা সামহ এই কমিশন চায় যে এনসিপি মানে আমরা যদি এই মার্কা নিয়েই ধরেন দৌড়াতে থাকি মার্কা প্রাপ্তির ক্ষেত্রে তাহলে আমরা অন্যান্য প্রস্তুতি কখন নেব একটা নতুন দলের সাথে আপনি এরকম বিমাতা সুলভ আচরণ করতে পারেন না যখনই আপনাকে এটা ক্লারিফাই করা হলো বাংলাদেশের সংবিধান এবং অন্যান্য সংশ্লিষ্ট আইন দিয়ে যে এটা জাতীয় প্রতীক আপনাদের এই বক্তব্যটা সঠিক না তাহলে আপনি দিয়ে দেন এটা জাতীয় ফুল তো জাতীয় ফল তো মার্কা আছে দেখো নির্বাচনের আগে যখন যদি কোনো প্রশ্ন আবার উঠে কিনা যে আপনি বলছেন যে নাগরিককে আসলে চেয়েছিল

ধরেন গণসংহতি আন্দোলনকে আওয়ামী লীগ আমলের শেষ দিকে লম্বা সময় অযথা তাদের সমস্ত শর্ত পূরণ করার পরেও নিবন্ধন দেওয়া হয়নি তারা কি করেছে তারা এটাকে রাজনৈতিকভাবে ইস্যু করেছে এবং এটাকে আইনিভাবে পথে মোকাবেলা করেছে আমরাও তাই করব আমরা দেখবো যে বাংলাদেশ আইন যদি আপনার আপনার রাষ্ট্র অ্যাটর্নি জেনারেলের মন্তব্য আছে এটা তো অনরেকর্ড মন্তব্য যে এটা দেওয়ার ক্ষেত্রে কোনো আইনি বাধা নাই ফলে আমরা এটা আইনি পথে যাব আমরা এটা রাজনৈতিকভাবে এটা নিয়ে মানে মুভমেন্টে থাকবো আমাদের সমস্ত জায়গায় আমরা এই ইসি যে নিরপেক্ষতা নিরপেক্ষ আচরণ করছে না এইটা আমরা জনগণের সামনে হাজির করছি আরও করব ঠিক আছে শুধু কি আচরণ এক ধরনের পলিটিক্যাল প্রতিষ্ঠানের মতো কিংবা মনে হয় যেন একটা দলের মতো করে তারা তারা ওই তাকিয়ে থাকে ওই দল কি বলে তা আরও কিছু সংস্কার প্রস্তাব ইসি মানে আগ্রহ দেখায় নাই ঠিক আছে যেমন এর মধ্যে আরেকটা আছে আজকে যদি আমি দেখলাম যে সি বলছেন যে যদি কোনো নির্বা নির্বাচনী কর্মকর্তাকে দেখা যায় যে আপনি কোন দলের পক্ষে কাজ করেছেন তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে তো ভাই আপনাকে যে আগেই এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে একটা একটা খুব গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব ছিল যে আপনার ধরেন কমিশনের মেয়াদ শেষ নির্বাচন আপনি উপহার দিয়েছেন সেই নির্বাচন নিয়ে যদি পরবর্তীতে কোনো প্রশ্ন ওঠে চোদ্দো আঠারো চব্বিশের মতো তাহলে আপনি কমিশন হিসেবে না থাকলেও আপনাকে বিচারের আওতায় আনা যাবে এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ যদি আপনার কাছে আগে থেকে এই চাপটা থাকে আপনি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার আপনি জানেন যে যদি আমি এই ধরনের নির্বাচন দিই তাহলে আমার পরিণতি এরকম হবে ভবিষ্যতে ইভেন ইফ আমি ওই পথ থেকে শুনে এসেছি তবুও তাহলে আপনি কিন্তু ভুয়া নির্বাচন কিংবা এই যে যেই ধরনের নির্বাচন গত তিনটা কমিশন উপহার দিয়েছে বা বাংলাদেশকে যে ধরনের নির্বাচনের অভিশাপের মধ্যে নিয়ে গেছে এটা থেকে আপনি কিন্তু মানে তিনবার ভাববেন আপনি ওর পথে যাবেন না তাহলে এই সি কি নির্বাচন কারচুপি করতে চাই নাম নামের এগেনস্টে ব্যক্তি আছে কিনা ফোন দিয়ে শুধু চেক করে এবং র্যান্ডমলি কয়েকটা জাস্ট নাম্বার ইয়ে করে তারা আমাদের ক্ষেত্রে ফোন দিয়ে বলেছে যে আপনি অমুক জায়গা থেকে আসেন এখন দেখেন আমাদের আমরা দুশো ভোটারের যে তালিকা দিয়েছি এটা কিন্তু সারা উপজেলায় ছড়ানো এখন আপনি হঠাৎ করে আমাদের অফিসে এসছেন এসে একজন নির্বাচন কমিশনার কর্মকর্তা ফোন দিয়ে বলতেছেন ওই ইয়েকে যে আপনি এখন অফিসে আসেন আপনাকে দেখব আপনি এক্সিস্ট করেন কিনা এটা তো অহেতুক বোঝা যায় যে আমাদের সাথে একটা শত্রুতা আচরণ করতেছে অনেকগুলো কারণে মনে হচ্ছে যে তারা এনসিপির প্রতি বিমাতা আচরণ একটু মাসতমাল ভাইকাস যাই সেটা হচ্ছে যে আপনি শুনছিলেন যে নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছেন তোশার বলছেন এদিকে মানন সাহেব বলছেন যে লেজুর ভিত্তি করছেন নির্বাচন কারণ গুঞ্জন তো অনেক দিন ধরেই পত্রিকা কখনো বিএনপির সাথে কখনো জামায়াত ইসলামের সাথে এই দুটোই এখন বাংলাদেশের প্রধান দুই দল আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক পরিস্থিতি চাই তো এটা তো দুইটা দল যদি থাকে এবং তাদের সাথে তাদের মিত্ররা থাকে তাহলে কী হবে একটা দ্বিদলীয় পরিস্থিতি বা দ্বিদলীয় ব্লক আমরা বলেছি যে মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোকে নিয়ে আমরাও তো একটা ব্লক হতে চাইব এটা খুব স্বাভাবিক ইলেকশনের আগে কারোর সাথে আমাদের জোট হবে কিনা এটা ইলেকশনের একটু তফসিল ঘোষণার আগে পরে বোঝা যাবে এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে যে আমরা যে রাজনীতির কথা বলেছি যে একটা বহুদলীয় গণতান্ত্রিক পরিস্থিতি বা স্পেসের মধ্যে ভিন্ন ভিন্ন তিন অন্তত দুই তিনটা ব্লক দুইটার অধিক দুই অধিক ব্লক থাকা দরকার

তো তিনি আসলে তখন আমাদের একটা চূড়ান্ত আলোচনা তাদের সাথে হবে এর পর্যন্ত এখন আমরা মানে কোথায় কোথায় গ্যাপ গুলো প্রাথমিক আলোচনায় আসলে তো স্যার আমি জানতে চাই যে আসলে প্রাথমিক আলোচনা কত দূর আছে সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদ সঙ্গে নিয়ে কি আপনারা জোট করবেন নাকি একীভূত হবেন দুইটি দল এনসিপি এবং গণ অধিকার পরিষদ জোটের কথা হচ্ছে না এই দুই দল মিলে এক দল হওয়া দুই দল মিলে এক দল হওয়া এবং সেটা কিভাবে এনসিপির গণ মানে যে এই মুহূর্তে যে সাংগঠনিক কাঠামো সেটার মধ্যে আমরা কিভাবে তাদেরকে জায়গা দিতে পারি বিদ্যমান সাংগঠনিক কাঠামোর মধ্যে সেক্ষেত্রে নুরুল নূর সহ তাদের যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে একটা মানে ফর্মিডেবল পোস্ট দেয়া সেটা হচ্ছে একটা খুব মানে আমাদের জন্য আমলে নেওয়ার মতো ব্যাপার কারণ তিনি তো তার একটা একটা দলের প্রধান তো এইগুলো নিয়ে আলোচনা চলছে সব তো আর ধরেন এখনই বলে দেওয়া যাবে না আলোচনাটা আগাক আর একটু আরও কিছুটা এবং তিনি দেশে আসলে তখন চূড়ান্ত পর্যায়ে আলোচনা হবে যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে যে তারা যথেষ্ট পরিমাণে ইন্টারেস্টেড এবং আমরা যথেষ্ট পরিমাণে ইতিবাচক এবং যেহেতু একসাথে আমাদের আন্দোলন করা আওয়ামী লীগ গামলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে তরুণদের এই তরুণ গোষ্ঠীর একসাথে আন্দোলন করার ব্যাকসাথে একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করার অনেকগুলো উদাহরণ আছে ফলে আমরা মনে করি যে যেটুকু দূরত্ব আছে এটা আসলে মিট করা সম্ভব এবং সব করে তারপর একটা দলীয় ব্যানারে কিংবা পরবর্তীতে আরও আরও অন্যান্যদের নিয়ে আমরা জোট করব কি না সেটা আরেকটু পরে বোঝা যাবে আরেকটি বিষয় হচ্ছে যে তুষার আপনার কাছে যদি যাবো আরেকজনের কাছে সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে গিয়ে আওয়ামী এখন দিল্লিতে বিএনপি নেতা সালাদ কথা বলেছেন তাই জুলাই চেতনা বিক্রি করার না করার আহ্বান একই সঙ্গে তারা ইসলাম কেউ বিক্রি না করার বা ইসলামী চেতনা না আসার বিষয়ে আহ্বান জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ আজকে জানিয়েছেন এই বিষয়টাকে আসলে আপনার কি দেখবেন আপনি ওনারা বলছেন যে জুলাই যোদ্ধা তারাও সারা মানুষ বা দেশের মানুষ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ছিলেন প্রত্যেকেই জুলাই যোদ্ধা আপনার এখানে অধিমত আছে এখন সার সাহেবকে আসছে কেন যখন জুলাই সনদ বাস্তবায়ন দেখতে পাচ্ছি যে বিএনপি ছাড়া প্রায় সকল দল এক জায়গায় প্রায় একই রকম যে জুলাই ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে তার মধ্যে কেউ গণভোট কেউ গণপরিষদ কেউ সাংবিধানিক আদেশের কথা বলছে কিন্তু সবাই চায় যে ইলেকশনের আগে জুলাই সনদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে এখন এই কথাটা বললে কি এটা হয়ে যাবে যে জুলাই চেতনা এটা সেটা হবে না কিন্তু বিএনপির যেটা হচ্ছে যে তারা ইলেকশনের পরে এটাকে নেওয়ার জন্য তাদের এক এক সময় এক এক রকম বক্তব্য আমরা দেখতে পেয়েছি আমরা বরং উল্টো দেখেছি যে আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি রাজাকার এই কথাগুলো কিন্তু বিএনপির তরফ থেকেই যে হুইচ ইজ আনফর্চুনেট এটা বিএনপিই সবচেয়ে বেশি বলেছে বিএনপি একটা ভিকটিম ছিল পনেরো বছর মানে বিএনপি তো রাজাকার বানিয়ে দিয়েছিল না কিন্তু সেই বিএনপি এখন ওই আওয়ামী লীগের মতো বরং আমরা বলবো যে বিএনপির চেতনা ব্যবসাটা সবচেয়ে বেশি করেছে এই পাঁচ অগাস্টের পরে যেটা করা দরকার ছিল না অন্য কেউ জুলাইকে জুলাইয়ের কথাটা তো আমরা বলবোই যে জুলাই গণবুত্থানের মধ্য দিয়ে আমরা এই জায়গায় এসেছি সেটা কথা তো বারবার বলা হবে আপনি দেখবেন যে এটাকে কেউ এক্সপ্লয়েট করছে কিনা আওয়ামী লীগের মতো এই আমি দেখি না যে কেউ এটাকে এক্সপ্লয়েট করতেছে কিন্তু উনারা হচ্ছে এই স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে কিংবা রাজাকার তকমা দিয়ে এই আমি এই ধরনের কাজগুলো কিন্তু তাদের তরফ থেকে স্যার আমি এই বিষয় থেকে বেরোতে হতে চাই সেটা হচ্ছে যে মাসুদ কামাল ভাইয়ের সাথে আমি একটা প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে যে গণতন্ত্রের পক্ষে শক্তি ঐক্যবদ্ধ হতে না পারলে গুপ্ত ষড়চরের মাথাচাড়া দিয়ে উঠবে নির্বাচনের আগেই সংখ্যা কি আপনি দেখছেন অবশ্যই এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে দেখেন গণতন্ত্রের পক্ষে শক্তি একত্রিত হওয়া তো এগুলিতে শোনেন যদি সমস্ত লোক ভালো হয়ে যেত তাহলে থানা পুলিশ লাগতো না ঠিক না তো সত্য সত্য কথা কথা সবাই যদি যার যার ধর্ম পৃথিবীরা আপনি একটা ধর্ম দেখাইতে পারবেন না যে ধর্মে চুরি চামারি অন্যের ধন লুণ্ঠন করতে বলে সবাই যদি ধার্মিক হয়ে যেত তাহলে দুনিয়াটা শান্তি দুনিয়া হতো হয় বাদ দেন অন্য ধর্ম ইসলাম ধর্ম সবাই যদি কোরআনটা ঠিক মতো মেনে চলতো তাহলে তো আর কিছুই লাগে না রে ভাই মানে মানে না তো এইগুলো ধরেন নাকি এগুলি বইয়ের কথা উনি বলতেছেন দূরে আছেন দূরে বসে বসে এই জাতিকে জ্ঞান দিচ্ছেন ঠিক আছে এটা হতেই পারে আমি তো ওনাকে রিকোয়েস্ট করবো প্রায় প্লিজ ভাই দেশে আসেন আচ্ছা দেখেন আমরা কীভাবে আছি দেখেন আমাদের প্রবলেমটা কি তারপর আপনি কথা বলেন আপনি কাকে বলছেন এই কথাগুলো আমি ওনাকেই বলি যে তো তার তো আমি ওনাকে জিজ্ঞাসা করি উনি কথা কাকে বলছেন ওনার দলের নেতাকর্মীদের বলছেন যারা সারা দেশে হাজার হাজার মামলার বাদী উনি কি তাদেরকে বলছেন শুনেন আপনি হিংসা দিয়ে কখনো অহিংস সমাজ কায়েম করতে পারবেন না এটা ওনার দল করতেছে থামাতে পারছেন উনি খালি কিছু বলবে যে আমি তো সাত হাজার লোককে বহিষ্কার করছি এই তো কাজ হয় নাই তখন বুঝেন এইটা তাহলে সিস্টেম না তাহলে এই সিস্টেমে সমস্যার সমাধান হবে না হচ্ছে সময় একেবারে শেষ পর্যায়ে আমি লাস্ট প্রশ্নটা করতে চাই আপনাকে দিয়েই সেটা হচ্ছে যে হঠাৎ করে শোনা যাচ্ছে যে আসলে আওয়ামী লীগকে পুনর্বাসানোর চেষ্টা করা হচ্ছে অনেকে আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছে নির্বাচনের মধ্যে হঠাৎ করে আওয়ামী লীগ কেন প্রাসঙ্গিক হলো আজকের বাস্তবতায় চলেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ খুব প্রাসঙ্গিক হবে আগামী নির্বাচনে ব্যালটে নৌকা আমার থাকবে কিনা আমি জানি না এখন মধ্যে যে নমুনা দেখতেছি থাকবে না কিন্তু আপনি মানবেন আওয়ামী লীগই নির্ধারণ করবে আগামী নির্বাচনে কে জিতবে কে হারবে এই কারণে যে আওয়ামী লীগের যে ভোট ঘোষণা আওয়ামী লীগের যত একদম প্রত্যন্ত অঞ্চলে সাধারণ লোক আছে যে সারা জীবনে নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কে ভোট দেয় নাই এরকম লোকের সঙ্গে এই